দাঁড়াই সাপটা দেখি তো।
না বাবা, এখন বন্ধ করছি, এতক্ষণ মিন্নত করছি বাবা, এখন আমার বহন নাই, আমার বাসায় ফায়ার সার্ভিসের।
বন্ধ করছেন? জি, আপনার বহর কোন জায়গায়? ও আচ্ছা, আপনি কতদিন ধরে এই পেশায়?
বিশ বছর।
বিশ বছর।
বরগুনার আমতলীতে সাপুড়িয়া জাহাঙ্গীরের কাছ থেকে পাঁচ ফুট দৈর্ঘ্যের একটি দাঁড়াশ সাপ ও তিন ফুট দৈর্ঘ্যের তিনটি পদ্ম গোখরা সাপ উদ্ধার করেছে এনিম্যাল লাভার্স অফ পটুয়াখালীর সদস্যরা।
এই যে বিষধর না?
ওই দেখছেন ওটা, ওটা জালে ভাই যেটা মরিয়ে যাইতো, এই যে একালে যাই হরেন কি মানুষের এই খয়রাতির উপরে জুলুম করে।
এই আপে কামড় দিলে কিচ্ছু হবে না। আচ্ছা, এই বিষধর না? নির্বিষ।
জানা গেছে, বুধবার আঠারো ডিসেম্বর দুপুর একটার দিকে পৌরশহরের গার্লস স্কুলের এলাকা থেকে এনিম্যাল লাভার্স অফ পটুয়াখালীর সদস্যরা চারটি সাপ উদ্ধার করে ও বন বিভাগের অফিসে নিয়ে যায়।
বিষধর সাপ যেগুলো আমরা কই, যেগুলো বিষ আছে, ওই সাপগুলো যদি কামড় দেয় একবারে গেলে জীবনও বাঁচাইতে পারবে না, ঠিক আছে?
এক আর এইটার ভিতরে কি? আচ্ছা, জাতি সাপ পদ্ম গোখরা না খুইয়ে গোখরা? আর ওই নিচের দুইটা আছে,
নিচে
হসপিটালে গেলে বাঁচতে, ওই যে একবারে রুগী মরে না।
আর নিচেরটা
এই
এ সময় উপস্থিত ছিলেন এনিম্যাল লাভার্স অফ পটুয়াখালীর টিম লিডার মোহাম্মদ বাইজিদ হোসেন, সদস্য ইউসুফ রনি, রাকিব ও আমতলী বন বিভাগের বনকর্মী ফিরোজ শেখ। এছাড়া উপস্থিত ছিলেন ভোরের চেতনা পত্রিকার সাংবাদিক মোহাম্মদ ইমরান হোসেন ও মহিউদ্দিন লিমন।
এই পরিবেশটা হয়েছে ওরা দেখবেন গর্তে যায় এবং শীতের সময় বাইরে না, শীত নিদ্রা। এখন এই যে টেম্পারেচার, এতে ওর ক্ষতি হয়। যেমন একটা সাপ অলরেডি সে মাইরে ফেলাইছে, বাকি সাপগুলো সে মারা যাবে।
না, ওটা একজনে বোতল ভরিয়ে দিয়ে গেছে।
মারা যাবে এই কারণে যে এই সাপের উপযুক্ত, আমি আমি যে গরম জায়গায় থাকবো ওরও গরম জায়গা, কিন্তু সে গরম টেম্পারেচারটা দিতে পারতেছে না। এখন আর একটা দিক করতেছে, উনি তাবিজ বিক্রি করতেছে। সাপের কাটলে এর আধুনিক চিকিৎসা হয়েছে হাসপাতাল, অ্যান্টিভেনাম দিতে হইবে, ওনার কাছে নাই। উনি বলে যে আমার কাছে আসলে আমি ভালো করব। যদি সাপে কাটা রোগী ভালো হইতো তাইলে ওনার বাবা দাদারা মারা যেত না সাপের কামড়ে।
সাপের কামড়ে মারা যায় মানুষ, ঠিক আছে।
যদি কোনো সুরা থাকতে হুজুরেরাই
আপনার যদি মনে করেন আমি সেটা বলি নাই যে আমার কাছে আমি ভালো করবো,
সাপের কামড়ে কোরবানির সময় এই জায়গায় একটা মহিলা মারা গেছে, আপনারা জানেন সেকুনিয়া বাজারের পরে।
হ্যাঁ মারা গেছে।
উনি দেড় ঘন্টা ওয়েট করছে, ওজা এসছে, ওজা কিছু করতে পারে নাই, পটুয়াখালী নেছে, আমতলি নেছে, তারপর মারা গেছে।
এরা একটু বিষধর সাপ নিয়ে খেলা করে না, ওইগুলো
এরকম বছরে হাজার
বলতো সাপে কাটা রুগীরে
মানে অনেক সময় আছে ওই দাঁত ভাঙা তো
বছরে হাজার হাজার মানুষ
সাড়ে সাত
এদিকে কিছু হয় না,
এরকম মারা যায়, মারা
হাজার মানুষ মারা যায়।
দুই একর আছে দাঁত থেকে
যায়।
সাপে কাটা রুগীরে আধুনিক চিকিৎসা দেবে এই যে হাসপাতাল আছে না আমতলি, এখানে অ্যান্টিভেনাম আছে।
হাসপাতাল
এখন আপনারা যদি এই আধুনিক পঁচিশ সালে আইসাও ক্যানভাসারের কথা শোনেন, তাইলে আপনারা আসলে কি করতে পারতেছেন?
হ্যাঁ অফিসে আপনি পোলান গেলাম ওকিল আমার এটা করতে এই জন্য
আধুনিক শিক্ষাটা দিতে পারতেছেন না, ভুলে আছেন।
নাম্বার যখন আপনারা
আর একটা কথা হচ্ছে যে কার্বলিক অ্যাসিড কেনে না এমন কোন মানুষ আছে?
আর ভিতরে একটা প্রাণীর আছে।
সবাই তো বাড়িতে কার্বলিক অ্যাসিড কিনছেন, কার্বলিক অ্যাসিডে সাপ যায় না। ওনার তাবিজ ঘরে রাইখা নিয়ে যদি স্বর্ণ দিয়ে বাঁধাই রাখেন, ঘরে সাপ উঠবে। কেন উঠবে? যদি ঘরে ইঁদুর থাকে, ডিম তা দেওয়া থাকে, এইগুলো থাকে। আমরা দুই হাজার উনিশ সাল থেকে পটুয়াখালী জেলা বরিশাল বিভাগে কাজ করি মানুষকে সচেতন করার জন্য। আমরা নিজেরা সাপ ধরতে পারি, আমরা কোনো মন্ত্র জানি না। এই সাপটা আমার ওই ভাই ধরছে, দেখছেন আপনারা দেখছেন। আসলে এরা হচ্ছে ভেলকিবাজি। দুই হাজার বারো সালে বন্যপ্রাণী আইন হয় দুই হাজার বারো সালে, সেখান থেকে যদি উনি পেশা পরিবর্তন করতো, আজকে কয় বছর? তেরো বছর। একটা যদি চায়ের দোকান দিত, তেরো বছরে কি চায়ের দোকান থেকে সে মুদি দোকানে দিতে পারতো না? পেশা পরিবর্তন করে নাই। এইগুলা পালতে এক টাকা লাগে না, একটা ডিম খাওয়ায় আঠাশ দিনে খাবার খায় না।
এখন যদি কয় যে আমরা গরিব মানুষ ইয়ে করি।
গাছ কাফুলা গাছ ভাঙ্গে ঠাল ভাঙ্গে তাবিজ বানাই ছাড়িয়ে দেয়, কিচ্ছু হইবে না। পেশা পরিবর্তন করেন। আমরা বাঙালি, আমাদেরকে ভুল বুঝায়। ভাইয়া, ওই লোকটা কি আসতেছে?
আমার বন্ধু।